অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে চট্টগ্রামের বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রামের অনলাইন প্রেস ক্লাবের সেক্রেটারি, বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট, সাংবাদিক জগতের অভিভাবক, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব শহীদুল ইসলাম। জনাব শহীদুল ইসলামকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ ওসমান ভাইকে। অনেক দিন যাবৎ আমি দেখে আসি যেটা যে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে বিভিন্ন ধরনের আপনার কর্মসূচি পালন করে, যেমন চট্টগ্রাম জেলা কারাগারে খাদ্য, ছোট ছোট শিশুদেরকে কাপড় বিতরণ, নারীদেরকে মেশিন বিতরণ সহ অনেক ধরনের সামাজিক অনুষ্ঠানগুলো তারা করে থাকে, কর্মকাণ্ড।
একটু জোরে বলতে হবে।
এরই ব্যতিক্রম ধর্মে আজ এই যে দেখুন যেটা, সেটা হলো যে বিভিন্ন চট্টগ্রাম শহরের বিভিন্ন স্থানে এই যে বৃক্ষরোপণ কর্মসূচি পালন হচ্ছে। তো এই কর্মসূচি সফল হোক এবং পাশাপাশি সবাই এগিয়ে আসুক। একটি গাছ আমাদের পরিবেশ যে বর্তমান অবস্থা ভারসাম্য রক্ষার জন্য খুবই খুবই প্রয়োজন। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব শহীদ ভাইকে। আমরা ইনশাল্লাহ এইভাবে আমাদের কর্মসূচি চালিয়ে যাব। সাংবাদিক ভাইদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যেভাবে আমাদের পাশে সবসময় দাঁড়িয়েছেন, আগামী দিনেও আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, সেটাই আপনাদের কাছে সর্বোচ্চ প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।